আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা জাহাজের অরিজিনাল তার খুঁজতেছেন, আপনারা সোলারের এসি ডিসি সোলারের তার খুঁজতেছেন, এসি এবং ডিসি তার খুঁজতেছেন, আমাদের কাছে সকল ধরনের কেবল পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন আমি একটা 4RM 6RM তার আপনাকে খুলে দেখাচ্ছি কি প্রোটেকশন দিয়ে তৈরি করা। এটা জাহাজের অরিজিনাল, এটা হচ্ছে পানীয় ব্র্যান্ডের। এটা দেখেন সাদা তামা লাল তামা আপনার আমাদের কাছে দুইটাই পাবেন। দেখেন প্রথমে আমাদের প্লাস্টিকের এটা দিয়ে তৈরি করা, তারপরে যে তামার জাল দেওয়া, তারপরে হচ্ছে আপনার কাগজ দেওয়া, তারপরে দেখেন প্লাস্টিক দেওয়া, এরপরে আসে সেই তার। দেখেন এটা কত মজবুত করে তৈরি করা। আপনারা আমাদের কাছে এটা পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা পাইকারি দামে আমাদের কাছে ইনশাল্লাহ এখন থেকে পাবেন।
আর কোথাও পাবেন না এই দামে।
এটা এই দামে ইনশাল্লাহ আপনারা আর কোথাও পাবেন না। দেখেন কি পরিমাণ এর ভিতরে গেজ আছে। আপনারা আমাদের কাছে
যাচাই বাছাই করে তারপর।
সুলভ মূল্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যাচাই বাছাই করে আপনারা নেবেন। আপনারা যে কোনো তার 4RM 6RM 2RM 8RM 10RM এগুলো আপনি কভার এবং কভার ছাড়া এবং ওয়ারিংয়ের জন্য সকল ধরনের কেবল আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আপনারা হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, সকল তার আপনারা সুলভ মূল্যে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।